নামাজ পড়ার উদ্দেশ্যেই গাড়ি থেকে নামতেই প্রাণে বেঁচে গেল পুরো পরিবার। একটুর জন্যই গাড়িতে লাগা বিশাল অগ্নিকাণ্ড থেকে বেঁচে গেলেন একই পরিবারের ছয় সদস্য। ১৩ই মে বরিশাল থেকে নববধূকে নিয়ে বাড়িতে ফেরার পথে আগুন ধরে যায় গাজীপুরগামী বরযাত্রী একটি গাড়িতে। সেই সময় বরিশাল নগরী কাশীপুর চৌমাথা এলাকায় পৌঁছালে আসরের নামাজের জন্য গাড়ি থামাতে বলেন বরপক্ষ এক বৃদ্ধ। আর তখনই স্থানীয়দের চিৎকার চেঁচামেচিতে জানতে পায় গাড়িতে আগুন লেগেছে। আগুন লাগা গাড়ির চালক ও গাড়িতে থাকা বরপক্ষের লোকজনের ভাষ্য, বরযাত্রীর গাড়িটি মসজিদের পাশে এসে দাঁড়ালে গাড়ির পিছনে আগুন লাগার বিষয়টি প্রথমে বুঝতে পারেন পথচারীরা। পরবর্তীতে তাদের চিৎকার চেঁচামেচি শুনে গাড়িটি সাইড করলে গাড়ি থেকে নেমে এসে গাড়ির নিচের অংশে আগুন দেখতে পান তারা। তারা নেমে যাবার পর মুহূর্তের মধ্যেই পুরো গাড়িতে ছড়িয়ে পড়ে আগুন। পরবর্তীতে ফায়ার সার্ভিসকে জানানো হলে ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল বাহিনীর সদস্যরা। এ বিষয়ে কনেপক্ষের স্বজনদের সাথে কথা বলে জানা যায়, গাজীপুর সিটি কর্পোরেশন কর্মরত প্রকৌশলী আরিয়ান শেখের সাথে বরিশাল নগরী ২৭ নং ওয়ার্ডের বাসিন্দা মাহমুদুল ইসলাম শয়নের ছোট বোন নুসরাত জাহানের বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয় ১৩ই মে। খাওয়া দাওয়া ও সব আনুষ্ঠানিক শেষে কনেকে নিয়ে ফিরে গাজীপুরের উদ্দেশ্যে রওনা হয় বরযাত্রীর লোকজন। পরবর্তীতে তারা অগ্নিকাণ্ডের খবর পেয়ে ছুটে আসেন ঘটনাস্থলে। এদিকে এই অগ্নি দুর্ঘটনায় কোনো হতাহত হয়নি বলে নিশ্চিত করেছেন বরিশাল দক্ষিণ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের senior station officer Muhammad Ali Akbar. তবে আগুনে পুড়ে যাওয়ার মাইক্রোবাসটির ২ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান তিনি।